বিজেপির উদ্যোগে কলকাতায় গঙ্গার ধারে আয়োজন করা হচ্ছে সঙ্গীত উৎসবের। যে সঙ্গীত উৎসবের আয়োজক হলেন জিতেন্দ্র তিওয়ারি, উদ্বোধন করবেন শুভেন্দু অধিকারী। বঞ্চিত শিল্পীদের জায়গা করে দিতেই এই সঙ্গীত উৎসবের আয়োজন করা হয়েছে, আর যে উৎসবকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূলও। এবার বিজেপির উদ্যোগে কলকাতায় গঙ্গার ধারে আয়োজন করা হচ্ছে সঙ্গীত উৎসবের। বঞ্চিত শিল্পীদের জন্য প্ল্যাটফর্ম করে দিতেই এই উদ্যোগ বলে জানাচ্ছে বিজেপি নেতৃত্ব। সঙ্গীত উৎসবের আয়োজক বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। উৎসবের উদ্বোধন করবেন শুভেন্দু অধিকারী, যা নিয়ে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল।
যে কোনো বঞ্চনার প্রতিবাদ কিন্তু বাংলায় হবে।
কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চনার অভিযোগ নিয়ে তৃণমূল যখন রোজ সুর চড়াচ্ছে, তখন এরাজ্যে সঙ্গীত শিল্পীদের বঞ্চনার অভিযোগ নিয়ে পাল্টা সরব হওয়ার কৌশল নিল বঙ্গ বিজেপি। শুধু তাই নয়, বঞ্চিত শিল্পীদের জন্য আলাদা প্ল্যাটফর্মও তৈরি করে দিচ্ছে গেরুয়া শিবির। রাজ্য সরকারের সঙ্গীত মেলার পাল্টা বঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজন করতে চলেছে তারা। 20শে জানুয়ারি প্রিন্সেপ ঘাটে হবে বিজেপি সঙ্গীত উৎসব। উদ্বোধন করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পশ্চিমবঙ্গ সরকারের যে সংস্কৃতি দপ্তর, তারা যে সঙ্গীত মেলা করছে, সেখানেও যারা তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ নেতা মন্ত্রীদের ঘনিষ্ঠ, তারাই সুযোগ পাচ্ছেন। পাহাড় থেকে সমতল অবধি অনেক গুণী এমন শিল্পী আছেন যাদেরকে সেখানে সুযোগ দেওয়া হচ্ছে না।
প্রতি বছরই রাজ্য সরকারের তরফে আয়োজন করা হয় সঙ্গীত মেলার। রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, মহাজাতি সদন সহ একাধিক জায়গায় আয়োজন করা হয় অনুষ্ঠানের। এবছরও 26শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে সঙ্গীত মেলা, চলবে 1 জানুয়ারি পর্যন্ত। আর রাজ্যের সঙ্গীত মেলা শেষ হওয়ার সপ্তাহ তিনেক পর আলাদা করে সঙ্গীত উৎসব করবে বিজেপি। ইতিমধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে বেশ কিছু সঙ্গীত শিল্পীকে, যাদের মধ্যে রয়েছেন পূর্ণ দাস বাউল।
যাচ্ছি, কিন্তু বলেছি দেখুন, অন্তর দিয়ে বললে আমি সেখানে আছি। কোনো রাজনীতির মধ্যে বন্ধনের মধ্যে আমি নেই। বন্ধন ছাড়া বাউল গান গায় আর গেয়ে বেড়ায় সব জায়গায়, মানুষের কাছে যায়। তো মানুষকে পেলে আমি সেখানে যাই।
শীতের মরশুম, এখন তো প্রত্যেক ক্লাব, প্রত্যেক পাড়া বিভিন্ন অনুষ্ঠান হয়, ওনারাও একটা অনুষ্ঠান করবেন হয়তো। বিশিষ্ট সঙ্গীত শিল্পী শুভেন্দু অধিকারী উদ্বোধন করবেন এবং বিশিষ্ট বুদ্ধিজীবী এবং সুরকার জিতেন্দ্র তেওয়ারি উদ্যোগ নিচ্ছেন, এগুলো তো অত্যন্ত ভালো। শুভেন্দুর জন্য তো একটা গানই 2024 সালের রেজাল্টের পর তৈরি থাকবে। খেয়ে যে লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল।
সব মিলিয়ে শীতের বঙ্গে নতুন করে আবার বঞ্চনা ইস্যুতে চড়ছে রাজনীতির পারদ। উজ্জ্বল মুখোপাধ্যায় এবং কৌশিক গাতাইতের রিপোর্ট, ABP আনন্দ।
বিজেপির উদ্যোগে কলকাতায় গঙ্গার ধারে আয়োজন করা হচ্ছে সঙ্গীত উৎসবের। আর এই সঙ্গীত উৎসব নিয়ে বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ তিনি কি বলছেন শুনুন।
দেখুন, রাজ্য বিজেপির অফিসিয়াল কালচারাল সেল কনভেনার আমি। দলের তরফ থেকে আমার কাছে সঙ্গীত মেলা করবার জন্য কোনো নির্দেশ আসেনি। তবে অবশ্যই যে ইস্যুটাকে নিয়ে সঙ্গীত মেলাটা আয়োজন করেছেন মাননীয় জিতেন্দ্রবাবু এবং সঙ্ঘমিত্রা দেবী, সেই উদ্যোগ অমূলক নয়। সেই উদ্দেশ্যটা যেভাবে শিল্পীদেরকে বিভিন্ন ক্ষেত্রে এই তৃণমূল সরকার বা দল তারা একঘরে করে দিচ্ছে, কালচারাল পারফরমেন্স করবার সুযোগ দিচ্ছেন, এটা তো বহুদিন ধরেই চলছে। সেই বিষয়ে যদি কেউ ব্যক্তিগত কোনো উদ্যোগ নিয়ে থাকেন তাহলে তা অবশ্যই আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে সমর্থনযোগ্য।
কলকাতায় গঙ্গার ধারে সঙ্গীত উৎসবের আয়োজন করা হচ্ছে। মূলত বঞ্চিত শিল্পীদের প্ল্যাটফর্ম দিতেই এই উদ্যোগ বলে জানাচ্ছে বিজেপি নেতৃত্ব। আর যে সঙ্গীত উৎসবের আয়োজক হলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, যার সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র। তিনি কি বলছেন শুনুন।
বিজেপি পলিটিক্যালি তো এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হয় না। এটা cultural and literary forum of বেঙ্গলের বলে একটা সংগঠন আছে, তাদের তরফ থেকে করা হচ্ছে। কিন্তু হ্যাঁ, এই অনুষ্ঠান করার জন্য ভারতীয় জনতা পার্টির আমাদের যে নেতৃবৃন্দ আছেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত দা, আরো যে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সবারই সমর্থন আশীর্বাদ আছে।
ভারতীয় জনতা পার্টি তাদের তো নিজস্ব কালচারাল উইংও রয়েছে, মানে তারা কি এর সঙ্গে যুক্ত?
তাদেরকেও আমরা যুক্ত করব নিশ্চয়ই, তাদেরকে নিশ্চয়ই যুক্ত করব, তাদের সঙ্গে আমরা কথা বলবো এবং তারাও মানে পার্টিসিপেট করবে এটাতে।
আচ্ছা, মানে এটা আপাতত একটা মানে প্রাইভেট একটা মানে বিজেপির বাইরে।
না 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 না, আমি বলছি যে cultural and literary forum of Bengal বলে একটা সংস্থা, সে সংস্থা এটা করছে এবং যেহেতু বঞ্চিত মানুষদের কথা যারা বলছে তাদের পাশে বিজেপি থাকে, বঞ্চিত শিল্পীদের কথা যারা বলছে তাদের পাশেও বিজেপি থাকবে।